এক সোনালি সকাল, মরু বাতাসে তখন শান্তির সুবাতাস, আকাশ জুড়ে সূর্যের কোমল আলো। এক বিশাল সাম্রাজ্যের শাসক, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধুলোমাখা পথ ধরে এগিয়ে চলেছেন। তার পাশে তারই অনুগত এক খাদেম। অথচ দৃশ্যটি ছিল অবাক করার মতো। একজন খলিফা যার অধীনে বিস্তৃত এক সাম্রাজ্য, তিনি ছিলেন একটি সাধারণ খচ্চরের পিঠে। তার পরনে নেই রাজকীয় পোশাক, নেই কোনো বাহারি অস্ত্রশস্ত্র বা চাকচাক্য। বাইতুল মুকাদ্দাস, যে নগরীর যুগ যুগ ধরে ধর্মপ্রাণ মানুষদের কাছে পবিত্র ভূমি হিসেবে পরিচিত, তা তখন বাইজেন্টাইন শাসনের কবল থেকে মুসলিম বাহিনীর হাতে এসেছে। কিন্তু নগরের বিশপ প্যাট্রিয়ার্ক সেফ্রোনিয়াস শর্ত দিয়েছিলেন, তিনি কেবল মুসলিম শাসকের হাতেই শহরের চাবি তুলে দেবেন, অন্য কারো কাছে নয়। এ কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এলেন। যাত্রার পথে এক আশ্চর্য দৃশ্য দেখা গেল। খলিফা ও তার খাদেম পালা করে খচ্চরে চড়ছিলেন। একসময় শহরের প্রবেশদ্বারে যখন তারা পৌঁছলেন, তখন দেখা গেল খচ্চরের পিঠে রয়েছেন খাদেম আর খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হেঁটে চলেছেন। হাতে একটি মাত্র দড়ির লাগাম। মরুভূমির ধুলোবালি তার পায়ের সঙ্গে মিশে গেছে। গায়ে খুব সাধারণ পোশাক। বাইতুল মুকাদ্দাসের অভিযাত্রা বিশপ ও রোমান পুরোহিতেরা বিস্মিত হয়ে গেলেন। এই কি সেই মহান শাসক, যার নাম শুনে পারস্য থেকে রোম পর্যন্ত কাঁপে, যার ন্যায় বিচারের দৃষ্টান্ত ছড়িয়ে পড়েছে দিক বিদিক? তারা তো ভেবেছিলেন কোনো সোনার মুকুট পরিহিত রাজকীয় পোশাক পরা সৈন্যবেষ্টিত এক সম্রাট আসবেন, কিন্তু না, তিনি এলেন এক সাধারণ পথিকের বেশে। শহরের দরজা খুলে দেওয়া হলো। বিশপ সেফ্রোনিয়াস নিজ হাতে নগরীর চাবি তুলে দিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। তারপর তাকে নিয়ে চললেন সেই মহাপবিত্র স্থানে, যেখানে দাঁড়িয়ে রয়েছে আল আকসা মসজিদ। মসজিদের ভেতর তখনও ধুলো ময়লা জমানো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে দীর্ঘদিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিজ হাতে মাটি সরাতে লাগলেন, ধুলো ঝাড়তে লাগলেন। তার অনুসারীরাও তার দেখাদেখি কাজে লেগে গেলেন। কিছুক্ষণের মধ্যে স্থানটি পরিচ্ছন্ন হয়ে উঠল, নামাজ আদায়ের উপযোগী হয়ে গেল।
এদিকে বিশপ তাকে একটি গির্জায় নিয়ে গেলেন, যেখানে তখন মসজিদ ছিল না। তিনি বললেন, আপনি যদি চান এখানে আপনার নামাজ আদায় করতে পারেন। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করলেন। তিনি জানতেন যদি তিনি এখানে নামাজ আদায় করেন, ভবিষ্যতের মুসলিমরা এটিকে মসজিদ বানানোর চেষ্টা করবে, যা খ্রিস্টানদের জন্য অসুবিধার কারণ হতে পারে। তাই তিনি গির্জার বাইরেই একটি স্থান বেছে নিলেন, সেখানে নামাজ আদায় করলেন এবং পরে সেই জায়গাতেই উমরি মসজিদ নির্মিত হলো। এই হলো ইসলামের ন্যায়পরায়ণ শাসনের এক অনন্য দৃষ্টান্ত। আজও যখন কেউ বাইতুল মুকাদ্দাসের ইতিহাসের দিকে তাকায়, তখন দেখে কোনো রক্তপাত ছাড়াই, কোনো দম্ভ বা অত্যাচার ছাড়াই সত্য ও ন্যায়ের এক মহাশাসক কিভাবে একটি নগরীকে বিজয় করলেন এবং মানুষের হৃদয়ে জয়ের চিহ্ন এঁকে দিলেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সালাম মাহে রমাদান। পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের আজিমুশ্শান দরবারে সাহায্যের প্রার্থনা রেখে হাজারো কোটি দরুদ ও সালাম পেশ করছি রহমাতুল্লিল আলামিন আস-সাদিক আস-শাফি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সফল করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো প্রতিদিন এক নূতন উপলব্ধি অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছে। নবী, রাসূল, সাহাবাই কেরাম, ইমাম, মুস্তাহিদ, ওলি আউলিয়াদের জীবনের উল্লেখযোগ্য ও শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সত্যের সন্ধান ও পরিবর্তনের এক গল্প। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে দারুল আরকামে অবস্থান করছেন। দূর থেকে দেখা যাচ্ছে একজন উন্মুক্ত তরবারি নিয়ে তাদের দিকে আসছেন। তিনি হলেন কুরাইশ বংশের আরেক উপগোত্র বনু আদি গোত্রের এক বীর যোদ্ধা আল খাত্তাব ইবনে নুফাইলের পুত্র উমর ইবনে আল খাত্তাব। সাহাবীদের মধ্যে কথোপকথন, খাত্তাব পুত্র এখানে কেন আসছে? না, সে তো ইসলাম কবুল করার মতো লোক নয়, সে বরং মুসলিমদের ধরে ধরে অত্যাচার করায় ব্যস্ত থাকা একজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে প্রশান্তির মুচকি হাসি। সাহাবাগণ বুঝে উঠতে পারছেন না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় চিন্তিত ভাব থাকার পরিবর্তে প্রশান্তির হাসি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে এই ভেবে হাসছেন, মহান রাব্বুল আলামিন আমার দোয়াখানি কবুল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বীরের এক বীরকে ইসলামের সুশীতল ছায়াতলে কবুল করার জন্য আল্লাহর দরবারে আর্জি জানান। আর সেই দুই বীর হলেন হয় আবুল হিশাম, যার উপাধি নাম হয়েছে আবু জাহাল অর্থাৎ মূর্খের পিতা, আর না হয় উমর ইবনুল খাত্তাব। এদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হচ্ছেন। তার হৃদয় প্রশান্তিতে ভরে উঠতেছিল ধীরে ধীরে। যদিও এমত অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হয়ে আসেননি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে নাঙ্গা তরবারি নিয়ে ইসলামের অনুসারীদের বিনাশ করতেই বের হয়েছিলেন। তিনি ইসলাম ও মুসলিমদের মনে করতেন আরবের বুকে যে সংস্কৃতি, ঐতিহ্য ও বিদ্যমান দেবদেবতাদের প্রবল শত্রু এবং এদের খতম করতে হবে, ততক্ষণ পর্যন্ত তিনি এটাই মনে করতেন। সহি গলদ নয়, পূর্বের থেকে চলে আসা ধর্মই প্রকৃত ধর্ম। ঘর থেকে বের হয়েছেন, আজকে এবার ইসলামের মূল প্রচারককেই হত্যা করবেন। রাগত চেহারায় রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় নুয়াইম ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলে উঠলেন, ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পূর্বে আপনার সহোদর বোন ও ভগ্নিপতির খবর নিন, তারাও ইসলাম গ্রহণ করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাগ যেন আরও কয়েক গুণ বেড়ে গেল। পথের দিশা বদলে চললেন স্বীয় বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ভগ্নিপতি সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হলেন তিনি। আর ভাবতে লাগলেন, আমার আপন বোনও ইসলাম গ্রহণ করেছে, তিনি তাদের সাথে কতটুকু কঠোর হবেন আর বোঝার চেষ্টা করবেন। নিজেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। তবে তার ক্রোধ এখনও বিদ্যমান। ওদিকে আমার আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিকল্পনা যে ছিল ভিন্ন, তা কারোরই বোধগম্য ছিল না। হয়তো উমর রাসূলকে বিসর্জন করার আগে নিজেই কি বিসর্জন হয়ে যান, কে জানে। আল্লাহু আকবার। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী স্ত্রী আপন গৃহে কোরআন তেলাওয়াত করছেন। ইতোমধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির। বোন আর ভগ্নিপতির কোরআন পড়া দেখে রাগে ক্রোধে বোন ফাতেমাকে আঘাত করে বসলেন। এমন পরিস্থিতিতে হয়তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্তাক্ত হলেন এবং অনেক কষ্ট পেলেন। ব্যথিত হলেন হযরত সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরিস্থিতির আকস্মিকতায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। নিজের সহোদর বোন ও ভগ্নিপতিকে তিনি ব্যথিত করলেন। তার হৃদয় কেঁপে উঠল। আমি যা শুনেছি তা আমাকে পড়তে দাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের অজান্তে তেলাওয়াতরত বোন ও ভগ্নিপতির পাঠ করা আয়াতগুলো পড়তে চাইলেন।
কিন্তু না, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন পড়তে দিতে অস্বীকৃতি জানালেন, আর কারণ হিসেবে বললেন, আপনি এখনও মুসলিম নন এবং আপনি অপবিত্র। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র হওয়ার প্রতিশ্রুতি দেন এবং তাকে উক্ত পবিত্র কোরআনের আয়াতসমূহ পড়ে শোনানোর আবেদন জানান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহোদর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পবিত্র কোরআন থেকে উক্ত আয়াতসমূহ পড়ে শোনালেন।
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
আমি অবশ্যই এই কোরআন দ্বারা এমন ব্যক্তিকে উপদেশ দেই যে ভয় করে। এটি একটি ওহী যা আরশের অধিপতির পক্ষ থেকে নাজিল হয়েছে। সূরা তোহা এক থেকে আট। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্ত্রমুগ্ধের মতো মহা ঐশী গ্রন্থ থেকে উচ্চারিত কথাগুলোর নান্দনিকতা ও সত্যতার সৌন্দর্যে আকর্ষিত ও নির্বাক হয়ে গেলেন এবং এক পর্যায়ে বলে উঠলেন, নিশ্চয় এটি কোনো কবির বা জাদুকরের কথা নয়, এটি সত্য। সুবহানাল্লাহ। এবার তিনি কোনো বাক্য ব্যয় না করে যিনি এই মহাসত্যের সন্ধান দিয়েছেন, বিশ্ব মানবতা যার কাছে চিরকৃতজ্ঞ, সেই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। আল্লাহু আকবার। বন্ধুরা, চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কিভাবে কবুল করে নেবেন তা শুধু তিনিই জানেন। সুবহানাল্লাহ। রাস্তা যেন অতি দীর্ঘ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখন যে পৌঁছবেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর কখন পাঠ করবেন সেই অমোঘ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অথচ খানিক বাদেও সেই একই পথে তিনি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, আর এখন তাকে তিনি আল্লাহর রাসূল বলে সম্পূর্ণ আত্মসমর্পণ করতে যাচ্ছেন। এদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুল আরকামের সন্নিকটে সাহাবীরা উদ্বিগ্ন, সেই খাত্তাবের পুত্র উমর আসতেছে যে মুসলিমদের উপর প্রতিনিয়ত অত্যাচার করে, না জানি আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি করে ফেলেন না তো। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছেন অন্য কিছুর জন্য। তিনি এবার সামনে এগিয়ে সহাস্যে প্রশ্ন করলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে উমর, তুমি কি ইসলামের পথে আসবে নাকি আল্লাহর শাস্তির অপেক্ষায় থাকবে? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল।
আল্লাহু আকবার। অবস্থানরত সাহাবীগণ খুশিতে আওয়াজ তুলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার, প্রকাশ্যে ইবাদত সহ সকল ধরনের ইসলামী আচার আচরণ পালনে গোপনীয়তা পরিহার করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিলেন এবং কাবার চত্বরে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, আমি ঘোষণা করছি আমি ইসলাম গ্রহণ করেছি। কুরাইশরা হতভম্ব হয়ে যায় এবং তার প্রতি বিরূপ মন্তব্য করতে থাকে। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বীরের সম্মুখে দাঁড়ানোর সাহস কেউ করেনি এবং এরপর থেকে মুসলমানরা প্রকাশ্যে মক্কায় ইবাদত করতে শুরু করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।